শুধু তরুণ তরুণী করবে তা নয়, সারাটি জীবন ধরে আমাদের চরিত্র সংগঠনের পথে এগোতে হবে, এর শেষ নেই। তাই বলা হচ্ছে চরিত্র গঠনের আরম্ভ আছে, শেষ নেই, জন্ম আছে, মৃত্যু নেই। যে সমস্ত সদ্গুণগুলো তোমার মধ্যে বিরাজিত থাকে, লোকে বলতে বাধ্য হবে তুমি মানুষের মতো মানুষ, তুমি অমানুষ নও। সেই জিনিসগুলো একত্র সমাবেশের নাম হলো চরিত্র। কি সুন্দর ডেফিনেশন দেখুন। যে জিনিসগুলো তোমার মধ্যে সুপ্রচুর পরিমাণে, একটু দুটো নয়, সুপ্রচুর পরিমাণে বিদ্যমান থাকলে লোকে বলতে বাধ্য হবে তুমি মানুষের মতো মানুষ, তুমি অমানুষ নও, জন্তু জানোয়ার নও। সেই জিনিসগুলো একত্র সমাবেশের নাম হলো চরিত্র। গঠন করবো কি করে? এটা হলো চরিত্রের ডেফিনেশন। আরেকটি ডেফিনেশন হলো চল যোগ চিত্র প্রত্যয়। চল মানে হাঁটা। আমরা কি পেছনে হাঁটি কখনো? সবসময় আগে হাঁটি, তার মানে আমার অগ্রগতি, আমাকে আগিয়ে যেতে হবে, প্রতি কর্মে আমি উন্নতির পথে যাবো। এ হলো চরিত্র, চল যোগ চিত্র প্রত্যয়, আমাকে সবসময় এগিয়ে যেতে হবে। তারপরে বলছে যে আত্মদোষ অনুসন্ধান এই এবং সেই দোষগুলোকে নির্মূল করার জন্য আপ্রাণ যে প্রয়াস, তারই নাম চরিত্র গঠন। আমরা কেউ নিজের দোষ দেখি না, আমরা বলি আমি উত্তম পুরুষ, আমার মধ্যে ভুল ভুল নাই, হ্যাঁ আমি একেবারে উত্তম। নিজের ভুলটা দিয়ে অন্ধের মতন আমরা নিজেকে বিচার করি। নিজের শত্রু না যত তীক্ষ্ণ দৃষ্টি দিয়ে তোমায় বিচার করবে, তার থেকে তীক্ষ্ণ দৃষ্টি দিয়ে তুমি নিজেকে বিচার করবে তোমার কোথায় ভুল হচ্ছে, কথায়, চলায়, বলায়, আচরণে, এবং সেগুলিকে নির্মূল করার জন্য সারা জীবন ধরে যে প্রচেষ্টা চালাবে তারই নাম চরিত্র গঠন। শুরু করেছিলাম সেই 13 বছর বয়সে, 75 বছরে পা দিয়েছি, এখনো আমার আত্মগঠন শেষ হয়নি। এখন আমি সেই সচল বিশ্ববিদ্যালয়ের একজন শিক্ষানবিশ, সচল বিশ্ববিদ্যালয়ের আমি একজন শিক্ষানবিশ, এখনো শিখেছি, এখনো তার কুল কিনারা পাইনি। এবং এত মধুর এই যাত্রা, এত সুন্দর এই যাত্রা, এত শান্তি এই যাত্রা, সেই কথাগুলি বলার জন্য ছুটে ছুটে আসি। আরেকটি কথা বলি দেখুন, এইটা আমি এত বছর বয়সে আমি এই প্রথম এলাম বাঁকুড়ায়। এমনিভাবে সব জায়গায় তো যাওয়া সম্ভব নয়, তাই একটা বুদ্ধি ক্রিয়া করলো। এখন তো যান্ত্রিক যুগ, ডিজিটাল ইন্ডিয়া, তাই আমি সপ্তাহে 4টা ক্লাস করি অনলাইনে। সেই 4টা ক্লাসের মধ্যে দুদিন আমি মায়েদের নিয়ে বসি, মায়েদেরকে যোগাসন শেখানো হয়, সঙ্গীত শেখানো হয়, শ্রী শ্রী উপাসনা প্রণালীর অর্থগুলি ব্যাখ্যা করা হয়, অখণ্ড দর্শন নিয়ে কথা বলা হয়, গেল একটা দিক। আর একদিন আমি বসি বাচ্চাদের নিয়ে, সে আমার সেই গ্রুপে 4-5 থেকে শুরু করে ইউনিভার্সিটি ডিগ্রি নেওয়া ছেলে মেয়ে আছে, গোল্ড মেডেলিস্ট ছাত্র আমার আছে যারা আমার ক্লাসে আসে। এবং তারা আমি বাবার এক একটা বাণী হোয়াটসঅ্যাপে দিয়ে দেই, যেমন ধরুন একটা বাণী দিলাম, আগে জাগা নিজের প্রাণ, তবে তোর ভাই উঠবে জেগে বিশ্ব জগৎ খান। আমি 3-4 দিন আগে হোয়াটসঅ্যাপে বাণীটা দিয়ে দিই, ওটা ওরা পড়ে, পড়ে ওটা বলে, একজন একজন করে সবাই বলে, বলা শেষ হয়ে যায়, এবার তুমি অ্যানালাইসিস করো।
সেই বাণীটাকে তুমি কি বুঝেছো? এই যে আগে জাগা নিজের প্রাণ, তবে তোর ভাই উঠবে জেগে বিশ্ব জগৎ খান, এই যে কথা কয়টা বাবা বললো, তোমার ভাষায় তুমি ব্যাখ্যা করো। এত সুন্দর ব্যাখ্যা করে আমি আর তাদের বোঝাতে পারবো না। ব্যাখ্যাগুলো শুনে না এমন এমন কতগুলি বাণী দেয়, এইভাবে আজকে ওরা কিচ্ছুই বলতে পারবে না। আমারই কষ্ট হয় সেটাকে অ্যানালাইসিস করতে। অদ্ভুতভাবে তারা বিশ্লেষণ করে। আমি বলতে বাধ্য হই, আচ্ছা আমায় বলো তো কিভাবে ব্যাখ্যা করলে? আমার তারা বললো, আপনি যখন বাণীগুলি পাঠিয়ে দেন সেটা নিয়ে আমরা বসি, ডায়েরি নিয়ে বসি, বসে সেগুলি কয়েকবার পড়ি, পড়ে সেটাকে বিভিন্ন রেফারেন্স বই থেকে সেটা সেই অনুযায়ী আমরা এটাকে সাজিয়ে একটা লিখিত রূপ দিই, তারপরে আপনাকে পরিবেশন করি। ভাবুন, আমরা ভাবতে পারি এই স্ট্যান্ডার্ডটা কি দেখুন, 4-5 থেকে শুরু করে ইউনিভার্সিটি, আমার আসাম ইউনিভার্সিটির স্টুডেন্ট আছে, গুয়াহাটি ইউনিভার্সিটির স্টুডেন্ট আছে, এই কলকাতার বিরাটির একটা ইউনিভার্সিটির টপার স্টুডেন্ট আমার ওখানে আছে, মানে একটা ইউনিভার্সিটির টপার হয় ইঞ্জিনিয়ার বিটেকে, এমন স্টুডেন্টগুলো। এবং আরো অদ্ভুত দেখলাম বলতে বলতে না, এই ওখানে এসেছিল গতকাল প্রণব মুরান্ডি আর আশিস মুরান্ডি করে দুটো ছেলে ছিল, ওরা আদিবাসী। তো ওরা সাধারণ বাংলা বলে, কিন্তু একটু কেমন করে বলে। একজন বলছে আমি না ইংরেজিতে এটা ব্যাখ্যা করবো, বেশ সুন্দর, কি সুন্দর ইংরেজিতে ব্যাখ্যা করছে। এই দেখে দেখে গুয়াহাটি ইউনিভার্সিটি যাওয়ার পরে পলিটিক্যাল সায়েন্স নিয়ে দুটো মেয়ে পড়ে, বলছে আমরা আজকে ইংরেজিতে বলবো। আসাম ইউনিভার্সিটির যে মেয়েটি আমার, সে গোল্ড মেডেলিস্ট, বলছে আমি ইংরেজিতে বলবো। তখন দেখুন দিগন্ত এনে দিচ্ছে, বাবার বাণীগুলোকে ওই বয়সের ছেলেমেয়েরা অদ্ভুতভাবে ব্যাখ্যা করছে। এবং এই সম্পর্কে আর একটা কথা বলি, বাবা বলছেন তোমাদের তিনটি কর্তব্য, আমার কথাগুলি শোনা যেন না হয় শুধু, তিনটি কর্তব্য তোমাদের হাতে। কি কর্তব্য? তোমরা আমার লেখা সরল ব্রহ্মচর্য গ্রন্থখানা ছেলেমেয়েদেরকে পড়তে দিবে, এই এক প্রথম কর্তব্য। সরল ব্রহ্মচর্য মানে কি করে ব্রহ্মচর্যময় জীবন সহজ সরলভাবে পালন করা যায়। আমি ব্রহ্মচর্য ব্যাখ্যাটা পরে করছি। দ্বিতীয় কর্তব্য, আমার লেখা দিনলিপিখানা তোমরা ছেলে মেয়েদেরকে অভ্যাস করো, যেটা দিনলিপি সম্বন্ধে যথেষ্ট কথা বলা হয়েছে, দিনলিপি বইখানা তাদেরকে লিখতে অভ্যাস করাও। তৃতীয় কর্তব্য, 1 2 3, এটা অখণ্ড সংহিতায় একটা বাণী আছে, ভাইকে আমি পাঠিয়েছিলাম। তৃতীয় কর্তব্য, আমার লেখা বাণীগুলো, আমার লেখা সঙ্গীতগুলো তোমরা ছেলে মেয়েদেরকে শেখাও, বাণীগুলো তাদের কণ্ঠস্থ করাও, তারপরে ব্যাখ্যাত করাও, ব্যাখ্যা করাও, তাদের কণ্ঠস্থ করাও, প্রতিধ্বনিত করাও।
তাকে তারা বারবার বলে, সেই বাণীগুলো আছে যদি অর্থ না বোঝে, সেই বাণীগুলো একদিন তাদের মধ্যে ক্রিয়া করবে। যেমন আমি যখন প্রথম সংগঠন আমি বিভিন্ন জায়গায় করি, ছোট্ট বাচ্চারা যারা 3 বছরে, তাদের আমি কি বলতাম জানেন? ওরা বলতো যে আছো যেখানে এসো সবে, সাধনা করিয়া দেবতা হবে। ও কিচ্ছু বোঝেনি, বোঝেনি তো, কিন্তু একদিন এই যে সে মুখস্থ করবে, আস্তে আস্তে বড় হবে, ওই কথাগুলো তার ভিতরে ভাইব্রেশন হবে। কি শিখেছিল যে আছো যেখানে এসো সবে, সাধনা করিয়া দেবতা হবে। এই বাণীগুলো একদিন তার মধ্যে আস্তে আস্তে সেই বাণীগুলো জীবন্ত হয়ে উঠবে। তখন বলবে সাধনা করলে দেবতা হওয়া যায়। যেমন আমাকে প্রথম যে চারটা লাইন আমার জীবনে ক্রিয়া করেছিল, অলস তন্দ্রায় আয় কাটায় না কাল, ওঠো জাগো করো কাজ মহিমা বিশাল। বড় বড় করে আমি পড়ার যেখানে পড়তে বসতাম তার ওখানে টাঙিয়ে রাখতাম। গ্রামের মেয়ে তো আমি, সে কি করতাম, লিখতাম বড় বড় করে স্কেচ পেন দিয়ে লিখতাম, লিখে পিস বোর্ডে তাকে সেটে দিতাম, তারপরে একটা ছিদ্র করে কটন মতো করে টাঙিয়ে রাখতাম। দেখুন সেই আরে কেন এই অলস তন্দ্রাটা কেন বলছি? আলস্যই তোমাকে ভিক্ষুক করিবে, পর পটলেরই করিবে। হৃদয় ফলকে লিখে রাখো, আলস্য অপমৃত্যু অপেক্ষা ভয়াবহ। আজকে ছেলেমেয়েরা যে জীবনে উঠে দাঁড়াতে পারছে না, স্ফীতবাকে উন্নত শিরে তুলতে পারছে না, ভালো রেজাল্ট করতে পারছে না, মানুষের মতো মানুষ হতে পারছে, তার পেছনে সব থেকে বড় কথা হলো অলসতা। দাঁড়িয়ে দাঁড়িয়ে করে যাই না, উঠে উঠে করে উঠছি না, এই তো। হ্যাঁ, আমি যখন প্রথম দিনলিপি শুরু করি, তো সকালবেলা উঠা অভ্যাস আমার ছোটবেলায় ছিল, কিন্তু মা বাবাকে প্রণাম তো কোনোদিন করতাম না। মাকে গিয়ে বললাম, মা তুমি তো কোনোদিন বলো নি মা বাবাকে সকালে উঠে প্রণাম করতে হয়। বলছে দেখ আমি জানতাম, কেন বলিনি জানিস? কেউ তো করে না, তোরা শুনবি আমার কথা? গ্রামের কেউ তো করে না, আমার কথা হয়তো শুনবি না, এই জন্য বলিনি। যেদিন থেকে আমি পাঠ করলাম, যেদিন বাবার বইটা আমি পড়লাম, আমি বললাম মা আর তুমি তো এমনিতে সকালবেলা উঠো, কালকে আমি একটু সকালবেলা উঠো, আমি তোমাকে প্রণাম করবো। কেন আরো একটু সকালবেলা উঠতে বললাম? যাতে অন্য কেউ না দেখে, লজ্জা আমার, অন্য কেউ না দেখে মাকে একটা প্রণাম করবো। এক সপ্তাহ ধরে মাকে প্রণাম করার পরে আমার প্রশ্ন জাগলো, এই বাড়িতে মা তো শুধু আমার গুরুজন নয়, আমার দাদা আছে, আমার কাকা আছে, এদেরকেও প্রণাম করা উচিত। আস্তে আস্তে সেটা আমি সবাইকে শুরু করলাম, সেই যাত্রা, সেই যে যাত্রা শুরু করলাম। দেখুন, আর আমাদের জানি না আপনাদের গ্রামে অভ্যাসটা আছে কিনা, আমাদের গ্রামে আমরা ছোট যখন ছিলাম, বাড়িতে অতিথি আসলে ঘটিতে জল দিয়ে